আসসালামু আলাইকুম, Mehedi Hasan Nuru net store থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার এই ভিডিও যাদের দেখছেন দেশ ও দেশের বাইরে সবাই সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সোয়া ইঞ্চি গ্যাপের নেট নিয়ে। এই নেটটা ব্রয়লার এবং সোনালি মুরগিতে ব্যবহার করা হয়। এই নেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো হাইটে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং চাইলে আমাদের কাছ থেকে যে কোনো গ্যাপে এবং যে কোনো তারের সাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই নেটটা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে সংগ্রহ করলে এবং পাইকারি রেটে আমরা মাল সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা সেল করে থাকি। এই নেটটা আমাদের কাছ থেকে আপনারা সরাসরি একদম পাইকারি রেটে আমাদের কারখানা সরাসরি আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখলে সরাসরি বুঝতে পারবেন আমাদের কারখানা কিভাবে কাজ চলছে এবং কাজ দেখতে পারবেন। এবং অনেক এরাই ইউটিউবাররাই অনেক আমাদের কাছ থেকে মাল কিনা নিয়ে বিক্রয় করে, তারা অবশ্য ফিটে এক টাকা দুই টাকা বেশি বিক্রি করে। ঠিক আমাদের কাছ থেকে অরিজিনাল রেটটাই পাবেন এবং সরাসরি কারখানা থেকে রেটটা সংগ্রহ করলে। এবং আমাদের কাছে যে কোনো সাইজে এবং যে কোনো গ্যাপে আমাদের কাছ থেকে আপনার নেটটা নিতে পারবেন। আমাদের কাছে আরও চাইলে নিতে পারবেন গাছের বাগানে বেড়া, গরুর খামারের বেড়া, কবুতর খামারের বেড়া, যে কোনো বেড়াই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আরও চাইলে আমাদের কাছ থেকে থ্রি ফোর সাইজ গ্যাপ এক ইঞ্চি, সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি এইসব গ্যাপও আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এবং খামারে যত মালামাল আমাদের কাছে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।